বেলপাতা শিবের এত প্রিয় কেন? বেলগাছের জন্ম কিভাবে হলো? এই ধরনের আরও অনেক জানা অজানা তথ্য তুলে ধরতে চলেছি ইতিহাসের পাতা থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। শিবপুরাণ অনুসারে জানা যায়, দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেতকরবী, আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চাঁপা, শিরিষ, নাগেশ্বর, মচুকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধূত্র, পদ্ম ইত্যাদি। এই সমস্ত ফুল ভোলানাথের প্রিয় তালিকায় পড়ে। তবে এইসবের মধ্যেও তার সবথেকে বেশি প্রিয় হল পদ্ম। কিন্তু পুজোর অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পূজা করেন, তাহলে তাতেই তিনি পরম তুষ্ট হন আশুতোষ শিব। বিল্লপত্র বা শ্রীফলবৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়ে বেশি প্রিয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত প্রিয়? শুধু শিবই নন, প্রায় সমস্ত পূজা অর্চনায় বিল্লপত্রের আবশ্যিক ব্যবহার কি আপনাকে কখনো ভাবিয়েছে? তাহলে চলুন জেনে নেওয়া যাক বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাস। বৈকুণ্ঠে সেদিন কি জানি কেন লক্ষ্মীর মন বড় আনচান হলো, মনে ভয়ানক আক্ষেপ জাগল তার। তিনি যে স্বামী নারায়ণের নিত্যসেবা এবং নৈমিত্তিক সাধনায় নিজেকে সমর্পণ করেছেন, তাতে বুঝতে পারেন যে স্বামী তাকে ভালোবাসেন, কিন্তু ত্রিজগতের সমস্ত কিছুর ওপরে তাকেই প্রিয় বলে মনে করেন কিনা সে তো তিনি বুঝতে পারেন না। যতই একথা বুকের ভেতরে উথাল পাতাল হতে লাগলো, ততই মনের মধ্যে অশান্তিকুল ছাপিয়ে বাড়তে লাগলো। মনের সেই ওঠাপড়া নিয়েই একসময় অনুন্নত শয্যায় যোগনিদ্রিত স্বামীর কাছে এলেন লক্ষ্মী। তার পায়ের কাছটিতে বসে পদসেবা করতে শুরু করলেন। তার হাতের স্পর্শে নারায়ণ চোখ খুললেন। চোখ গেল লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখে। জিজ্ঞাসা করলেন, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ লক্ষ্মী? তখন লক্ষ্মী দেবী খানিক ইতস্তত করে বুকের ভেতর তোলপাড় হওয়ার কথাটা বলে ফেললেন। স্মৃতিমধুর হেসে নারায়ণ বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। আর তাকে যারা ভক্তি ভরে পূজা করেন, তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। নারায়ণের এই কথা শুনে মাথা নিচু করে লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন। তারপর ছলো ছলো চোখ দুটি তুলে নারায়ণকে বললেন যে তিনিও শিবের পূজা করে, শিবভক্ত হয়ে তার কাছে শিব সমান প্রিয় হয়ে উঠতে চান। তখন লক্ষ্মীর উপর অত্যন্ত প্রসন্ন হলেন নারায়ণ। আলতো হাতে লক্ষ্মীর ছলো ছলো চোখ দুটি মুছিয়ে দিলেন, কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায়। শিবলিঙ্গ স্থাপনের উপদেশ দিলেন আর বললেন নিজের হাতে 100 পদ্মচয়ন করে নিত্য পুজো করার কথা।
নারায়ণের নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ। রত্নময় মন্দির গড়ে সেই লিঙ্গমূর্তি প্রতিষ্ঠাও করলেন। তারপর সরোবরে গিয়ে নিজের হাতে গুনে গুনে চয়ন করলেন প্রস্ফুটিত 100খানা পদ্ম। এর একটিও কমও না, একটিও বেশিও না। শুরু করলেন শিবের নিত্য পুজো। এভাবেই কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেই দিন বৈশাখের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে থালায় সাজিয়ে পূজায় বসেছেন লক্ষ্মী। তার চোখ বন্ধ, তিনি ধ্যানস্থ। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো 100টি পদ্ম তো নেই, দুটি পদ্ম কম রয়েছে। তখন তিনি ভাবতে লাগলেন, ইস, গণনায় এত বড় ভুল হয়ে গেল, এখন পুজো সম্পূর্ণ হবে কি করে? কাউকে কি আরও দুটি পদ্ম সরোবর থেকে তুলে আনতে বলবেন? তাই বা কি করে হয়? নিজের হাতে চয়ন করা পুষ্পে তিনি যে ব্রত শুরু করেছেন তা ভঙ্গ হবে এবং পুজোর মাঝে তিনি আসন ছেড়ে উঠলেও তো শিবের অপমান হবে। এখন উপায়? ব্যাকুল লক্ষ্মী যখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার হঠাৎ মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা। তিনি একবার লক্ষ্মীর স্তন দুটিকে তুলনা করেছিলেন যুগল পদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না। তাই সেই পদ্মসদৃশ্য তনদয় উৎসর্গ করেই পুজো সম্পূর্ণ করতে চাইলেন লক্ষ্মী। অমনি বাম স্তন কেটে অঞ্জলি দিলেন শিবকে। তার এই বলিদান দেখে শিবের খুব অনুশোচনা হলো। মনে হলো পদ্ম দুটি হরণ না করলেই ভালো হতো। তাই লক্ষ্মী যখন তার ডান দিকে স্তন কাটতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে বাধা দিলেন তাকে। বললেন, মা, তোমার স্ত্রী অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন করেছ। বলো মা, তুমি কি বর চাও? লক্ষ্মী তাকে প্রণাম করে বললেন, হে দেবাদিদেব, আশীর্বাদ করুন আমি যেন আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। তখন শিব মৃদু হেসে বললেন, তাই হবে মা, আমার আশীর্বাদে তোমার অঙ্গও তুমি ফিরে পাবে। আর তোমার এই বলিদানের কথা ত্রিজগতে কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের, তার পত্র হবে আমার ত্রিনয়ন, ফল হবে তোমার কৃত উৎসর্গ অঙ্গের অনুরূপ। তোমার শ্রীনাম স্মরণ করে লোকে এই বৃক্ষকে শ্রী বলে ডাকবে, পাতাকে বলবে শ্রীপত্র, ফলকে বলবে শ্রীফল। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে, এই বৃক্ষও ততদিন থাকবে। এই পত্রে পুজো পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে এইভাবেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্রপুষ্প ও ফলসহ বেলবৃক্ষের জন্ম হল পৃথিবীতে। বেলপত্র হয়ে উঠল শিব পুজোর আবশ্যিক অর্ঘ্য। এই ছিল বেলপত্র এবং বেলফলের বা বেলবৃক্ষের জন্মের ইতিহাস, সাথে বেলপাতা শিবের এত প্রিয় কেন এবং কিভাবে জন্ম হয়েছিল তার সমস্ত পুঙ্খানুপুঙ্খানু তথ্য ইতিহাসের পাতা থেকে। তো চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। সুতরাং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।